নমস্কার সকলকে, আজ আমি চলে এসেছি নাইসেস কিচেনের একটি রেসিপি নিয়ে, পটল আলুর সবজি। এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম পটল। পটলটাকে কেটে নিয়েছি। একটা ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পটল, হাফ চামচ হলুদ, হাফ চামচ নুন দিয়ে পটলটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আলু। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ। আলুটাকেও ঠিক একইভাবে ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নেব। দিয়ে দিচ্ছি দুটো এলাইচি, দুটো লং, একটা দারচিনি, দুটো তেজপাতা। কেটে রাখা পেঁয়াজ দুটো মিডিয়াম সাইজের দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, নুন স্বাদ মতো, হাফ চামচ হলুদের গুঁড়ো, দু চামচ লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দু চামচ, ধনে গুঁড়ো এক চামচ। মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দিয়ে দেবো আলু ভাজাটা। সামান্য একটু জল অ্যাড করব। আলুটাকে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব ভেজে রাখা পটল। একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দেব, ধনে পাতা কুচি দিয়ে দেব। খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে দিয়ে দেব জল। জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। পনেরো মিনিট পর ফিরে এলাম। পটল আলু একদম সিদ্ধ হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দিলাম। এরপর আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। এইভাবে একবার পটল রেসিপি বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। যারা নাইসেস কিচেনের পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো করে ফেলুন। নিত্য নতুন রেসিপি পেতে নাইসেস কিচেনের সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে।